আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি নুরস ব্র্যান্ডের, এটা হচ্ছে খানদানি, এই ঈদের সুপারহিট একটা কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে, যেটা হচ্ছে অরিজিনাল নুরস ব্র্যান্ডের। প্রত্যেকটা ড্রেসের মধ্যে এত সুন্দর সুন্দর করে কাজ করা আছে। আজকে ভিডিওতে চারটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে নুরস ব্র্যান্ডের আপনাদের জন্য খানদানি লাক্সারি পার্টি ওয়্যার। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন, এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য খানদানি ব্র্যান্ডের ড্রেস, অরিজিনাল পাকিস্তানি নুরস ব্র্যান্ডের ড্রেস। যে ড্রেসগুলো হচ্ছে মিনিমাম কিন্তু 10K sell হয়, 10K plus sell হয় যে ড্রেসগুলো, সেই ড্রেসগুলো আজকের ভিডিওতে নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস এতটা সুন্দর থাকবে, ড্রেসের ডিজাইনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য একেবারে update luxury party wear, premium tassel পেয়ে যাবে। এবং কাজগুলো দেখুন কতটা সলিড কাজ পাচ্ছে, এবং ব্যাক সাইডটাতেও কাজ করা, নেকলাইনটাতে সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করা হয়েছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা রাজকীয় আপনাদের জন্য ব্রাইডাল ঈদ পার্টি ড্রেস থাকবে। এবং এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টটা অনেক অনেক বেশি স্মার্ট থাকবে। একেবারে হচ্ছে নতুন কালেকশন দিচ্ছি। এটা হচ্ছে সিকোয়েন্স প্লাস জরি সুতোর কাজ করা নিউ কালেকশন, একেবারে হচ্ছে 2025-এর ঈদ উল ফিতরের শ্রেষ্ঠ কালেকশন দেখাচ্ছি, যেগুলো হচ্ছে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস, অরিজিনাল পাকিস্তানি নুরস ব্র্যান্ডের ড্রেস। এবং সালোয়ারটা জ্যাকওয়ার্ড সালোয়ার থাকবে এবং স্লিভসটা কিন্তু সেরকম রাজকীয় স্লিভস থাকবে। এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইনটা অনেক অনেক বেশি স্মার্ট থাকবে। এবং দোপাট্টা আজকে চোখ ফিরাতে পারবেন না, এত সুন্দর সুন্দর আপনাদের জন্য কালেকশন নিয়ে আসছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হচ্ছে সুন্দর সুন্দর চারটা ড্রেস। এগুলো প্রত্যেকটাই হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডের লাক্সারি পার্টি ওয়্যার, একেবারে হচ্ছে নিউ কালেকশন, একেবারে authentic Pakistani luxury party wear fancy party dress থাকবে আজকে। এবং প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিব, প্রাইস দিব একেবারে রিজনেবল প্রাইসে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে পেস্ট কালারটা থাকবে। ওয়াও, পেস্ট কালারটা দেখুন একবার কতটা সেরা থাকবে এটা। এটা লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন কত সুন্দর থাকবে। এগুলো ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবেন সাথে সাথে, এত নাইস থাকবে। এবং এটা হচ্ছে পার্লার কাজ করা, এগুলো সম্পূর্ণ হচ্ছে পার্লার কাজ করা থাকবে। এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, সেরকম সুন্দর কাজ করা আছে। এই যে এটা হচ্ছে নেক লাইনটা থাকবে, অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটার মধ্যে জ্যাকওয়ার্ড ডিজাইন করা। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসটা অনেক অনেক বেশি সুন্দর আর অনেক বেশি স্মার্ট থাকবে। এই ড্রেসের, এই ক্যাটালগের প্রত্যেকটা ড্রেস হচ্ছে অনেক বেশি স্মার্ট। আপনারা ড্রেসগুলো দেখলে বুঝতে পারবেন। যত ধরনের ড্রেস হয় সর্বসেরা হচ্ছে পাকিস্তানের ড্রেসগুলা। দেখুন এগুলোর দোপাট্টা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এগুলোর কাজগুলো হচ্ছে এতটা সুন্দর, এগুলো প্রত্যেকটা হচ্ছে অথেন্টিক ম্যাটেরিয়ালস দিয়ে কাজ করা, একেবারে হচ্ছে লাক্সারি ফ্রান্স শিফন ফেব্রিক্সের উপরে কিন্তু কাজগুলো করা হয়, একেবারে হচ্ছে অথেন্টিক রিয়েল ফেব্রিক্সের উপরে কাজগুলো করা হয়। ডিজাইনগুলো হয় অনেক বেশি স্মার্ট, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। পাকিস্তানি সেটগুলো হচ্ছে এমন, মানে একটা সেটের মধ্যে যদি 10টা কালার থাকে, 10টা 10 রকম কালার হয়, 10 রকম ডিজাইন হয়, মানে এক একটার সাথে এক একটা ডিজাইনের মিল থাকে না। এটা হচ্ছে এই ড্রেসের একটা সৌন্দর্য, মানে আপনারা ড্রেসগুলো দেখলেই বুঝতে পারবেন এক একটার চেয়ে এক একটা সুন্দর। কনফিউজড হয়ে যাবেন যে কোনটা বাদ দিয়ে আমি কোনটা নিব, প্রত্যেকটাই হচ্ছে সেরা। এত সুন্দর নিখুঁতভাবে পাকিস্তানের ড্রেসগুলো তৈরি করা হয়। এবং এটা হচ্ছে নিচের টার্সেলটা থাকবে, লাক্সারি প্রিমিয়াম টার্সেল পাবো আমরা। এবং কাজটা দেখুন কত সুন্দর সলিড কাজ করা আছে, মানে এমন কোনো কাজ বাদ নাই যে ড্রেসটার মধ্যে নাই। এখানে স্প্রিংয়ের কাজ করা, পার্লের কাজ করা, স্টোনের কাজ করা হয়েছে এবং হেভি এমব্রয়ডারি কাজ করা হয়েছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে জমাট বাঁধা সুতি দিয়ে কাজ করা থাকবে এবং এগুলো সম্পূর্ণ হচ্ছে কামদানির কাজ করা। একটা ড্রেসের মধ্যে 7 থেকে 8টা ওয়ার্ক পাচ্ছেন, একেবারে কিন্তু খানদানি যে ওয়ার্কগুলো আছে সেই ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে Pakistani bridal Eid party dress থাকবে এবং সালোয়ারটা জ্যাকওয়ার্ড শাইনিং সালোয়ার, কাতান ফেব্রিক্সের হিসেবে কিন্তু এটা দেওয়া হয়েছে, এত সুন্দর থাকবে। স্লিভসটা অনেক বেশি রাজকীয় থাকবে, 4-5টা লেয়ারে কিন্তু স্লিভসের মধ্যে ডিজাইন করা হয়েছে। এবং দোপাট্টা দেখুন, মাথা নষ্ট করা ফেন্সি দোপাট্টা থাকবে, মাথা নষ্ট করা ফেন্সি দোপাট্টা। এটা ফেব্রিক্সটা শিফন ফেব্রিক্স এবং ডিজিটাল প্রিন্ট, চুনরির উপরে ডিজিটাল প্রিন্ট করা, প্লাস হচ্ছে তার উপরে কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা। এগুলো হচ্ছে হ্যান্ডলুম ড্রেস, প্রত্যেকটাই হচ্ছে হ্যান্ডলুম ওয়ার্ক থাকবে এবং কাজগুলো অনেক বেশি সলিড থাকবে এগুলোর। এবং বর্ডারটা দেখুন, বর্ডারে পুরো বর্ডারটা জুড়ে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। তো আজকের এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 7500 টাকা অনলি। প্রত্যেকটার প্রাইস থাকবে 7500 টাকা করে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নুটস ব্র্যান্ডের একেবারে আপডেট লাক্সারি পার্টিওয়ারের কালেকশন। দেখুন, এটা দিয়ে আপনারা চাইলে একটা শর্ট গাউন করে নিতে পারবেন এবং কাজগুলো দেখুন এত সুন্দর হেভি কাজ করা। আমি একটু দেখিয়ে দিচ্ছি, 7500 টাকায় আপনারা রাজকীয় ড্রেস পেয়ে যাচ্ছেন, পাকিস্তানি ব্রাইডাল ড্রেস পেয়ে যাচ্ছেন। চমৎকার থাকবে, চমৎকার থাকবে এই ড্রেসগুলো। প্রত্যেকটার প্রায় 7500 টাকা। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রায় 7500 টাকা করে থাকবে ভিউয়ার্সরা। পূর্ণিমা শাড়িজের এই বছরের শ্রেষ্ঠ কালেকশন এগুলা, পূর্ণিমা শাড়িজের এই বছরের শ্রেষ্ঠ কালেকশন এগুলো থাকবে, একেবারে হচ্ছে নিউ কালেকশন। এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসটা অনেক বেশি সুন্দর থাকবে, অনেক বেশি নাইস থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর, কত নাইস থাকবে দোপাট্টাটা। দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পাবো। এই যে এটা হচ্ছে সুন্দর কাজ করা পেয়ে যাবো দোপাট্টাটার মধ্যে, অনেক নাইস থাকবে ভিউয়ার্সরা। প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।